আমার হাতে একটি এখন সুন্দর ফুল, আমার অনেক ফুলের মধ্যে একটি অন্যতম পছন্দের ফুল। ফুলটির নাম ম্যাগনোলিয়া, বৈজ্ঞানিক নাম Magnolia_grandiflora। ফুলের যে কয়েকটি ফুল আদি প্রকৃতির, এটিকে তার মধ্যে মনে করা হয় যে আদি প্রকৃতির ফুল। বাতাসে এই ফুলের পাপড়িগুলা একটু দোল খাচ্ছে, তীব্র গরম, তারপরও মৃদুমন্দ বাতাস বইছে। আর হাতে ম্যাগনোলিয়া। রবীন্দ্রনাথ যদি আজ আমাদের মাঝে থাকতেন তাহলে এই ফুলটি দেখে আবার দু লাইন লিখে দিতেন। উনি এই ফুলটির নাম দিয়েছিলেন উদয়পদ্ম। কেন দিয়েছিলেন অনুমান করতে পারি যে ফুলটি দেখতে পদ্মের মতো, সাদা পদ্মের মতো, যেটি সকালবেলা উদিত হয়, এই জন্যেই হয়তো উনি উদয়পদ্ম নাম দিয়েছেন। উদয়ের পথে শুনিকার বাণী, ওরে ভয় নাই ভয় নাই। হাতে যদি থাকে একটি উদয় পদ্ম, ছুটে যেতে চায় যেখানে মন চায়। এই সেই উদয়পদ্ম, এই সেই হিমচাঁপা, এই সেই ম্যাগনোলিয়া। এর একটি সুন্দর মিষ্টি খুশবু আছে, মনটা ছুঁয়ে যায়। উদয়পদ্ম, হিমচাঁপা, ম্যাগনোলিয়া, যে নামেই ডাকি না কেন, একটি অনন্য ফুল, অনন্য সুন্দর ফুল। যারা ফুল ভালোবাসেন তারা অবশ্যই এই ফুল দেখলে ভালোবাসতে ইচ্ছা করবে। আবারও বলছি, এটি উদয়পদ্ম, হিমচাঁপা বা ম্যাগনোলিয়া। আমাদের উদ্ভিদ বিজ্ঞানের ভাষায় Magnolia_grandiflora। আজ এই চৈত্রের দুপুরে সকলকে ম্যাগনোলিয়ার শুভেচ্ছা। ফুলের মতো আপনাদের মন হোক। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।